সাইবার সন্ত্রাস কথাটা কিন্তু খুব বেশি নতুন নাই, আর অনেক বছর হয়ে গেছে, যেখানে প্রচুর কোম্পানি আছে যারা সাইবার সিকিউরিটি নিয়ে, সাইবার স্পেস নিয়ে কাজ করে, তাদেরকে এগুলো নিয়ে সতর্ক থাকতে হচ্ছে। কিন্তু বাংলাদেশ আমাদের অন্যান্য সব সেক্টরের মতোই আমরা সম্ভবত চেষ্টা করতেছি এই সেক্টরেও কতটুকু সম্ভব পিছনে থাকা যায়। যেমন গতকালকে আমার ষষ্ঠ ভেরিফাইড ফেসবুক আইডিটাকেও মহামান্যরা ডিসেবল করে দিয়েছে। এটা কিভাবে সম্ভব হলো? কারণ ফেসবুকের লুপ হোলস আছে, আপনি চাইলে উল্টাপাল্টা রিপোর্ট করে মানুষের আইডি ডিসেবল করে দিতে পারবেন। ফেসবুককে মানুষ দোষ দেয় যে তোমরা কেন এত বাজে সিকিউরিটি সিস্টেম রাখছো। আসলে কিন্তু ফেসবুকের এখানে খুব একটা দোষ নাই, কারণ Facebook only can do so much. অর্থাৎ ফেসবুক আপনার জন্য কি করতে পারে? তারা এরকম রিপোর্টিং সিস্টেম রাখতে পারে যেটা দরকার আছে, আসল রিপোর্ট তো আসবে, এবং যদি নকল রিপোর্ট আসে তাহলে ওই নকল রিপোর্টকারীদের সাথে কি হবে সে বিষয়ে প্রতিটা দেশে কিছু না কিছু আইন থাকে যে আপনি যদি কারো ব্যাপারে মিথ্যা ধর্ষণ মামলা দেন তাহলে কিন্তু আপনার শাস্তি হবে। একইভাবে যদি আপনি কারো নামে মিথ্যা ফেসবুক ডিসেবল করার জন্য রিপোর্ট করেন, ইমেল করেন, অথবা মাস রিপোর্ট করে নষ্ট করে দিচ্ছেন, অথবা আইডি হ্যাক করে তার আইডির মধ্যে জিনিসপাতি পোস্ট করে ডিলিট করে দিচ্ছেন, আইডি ডিসেবল করে দিচ্ছেন, চাইল্ড পর্নোগ্রাফি এটসেট্রা পোস্ট করে, সেটার জন্য কিন্তু প্রতিটা দেশে একটা আইন থাকে। এবং এটা আসলে ফেসবুকের দায়িত্ব না যে আপনাকে মিস ইউজ করার পরে ফেসবুক গিয়ে আপনার বাসায় যে আপনাকে ধরবে না। এইটা শুধুমাত্র তাকে প্রোটেক্ট করবে যেই দেশে আইনটা শক্ত। যেমন আমার যে ছয় নম্বর ফেসবুকটাকে গায়েব করে দিল বা এর আগে পাঁচটা ফেসবুক যে ডিসেবল করে দিল, তারা কিন্তু পাবলিক পোস্টে এসে এসে বলে যে আমরাই করেছি, আমরাই করতেছি, পারলে ঠেকায়ও। এখন যে কোনো আইন মেনে চলা দেশে বা আইন ব্যবস্থা ভালো এরকম একটা দেশের মধ্যে এরকম যে কোনো ঘটনা হলে আমি লোকাল থানায় যেতাম, অথবা আমি এই আমেরিকাতে বসে আমি লোকাল থানাতে একটা অনলাইনে রিপোর্ট করে দিতাম যে দেখুন অমুক মানুষ কিন্তু আমাকে এই ধরনের কথা বলে আমার ফেসবুকটাকে এভাবে অ্যাটাক করে গায়েব করে দিয়েছে, ব্যবস্থা নিন। ওই দিনই ওই লোককে গ্রেফতার করে ফেলা হতো, তার যন্ত্রপাতি ধরা যায় স্মার্টফোন, কম্পিউটার এগুলোকে বাজেয়াপ্ত করা হতো। ওই যে ওই ধরনের ছবি থাকতো আর কি, সামনে একটা টেবিল যেখানে ডাকাত দাঁড়ায় আছে, অর্থাৎ স্মার্ট ডাকাত আর কি, এবং তার সামনে ল্যাপটপ যেগুলো জব্দ করা হয়েছে, এবং তাকে দেখা যাচ্ছে কি পাঁচ থেকে দশ বছরের জন্য তাকে কারাগারে প্রেরণ করা হলো। এই জিনিসটা করার দায়িত্ব কার? এটা কি ফেসবুকের দায়িত্ব? না, কিন্তু এটা হচ্ছে লোকাল ল এনফোর্সমেন্ট এজেন্সির দায়িত্ব। আমেরিকাতে যদি কেউ আমার নামে ফেক রিপোর্ট করে, ফেক কপিরাইট ক্লেম করে, ওকে কিন্তু আমি ওর কাছ থেকে কিন্তু আমি পঞ্চাশ হাজার ডলার জরিমানা করব আমার ঝামেলা করার জন্য। আমার উকিলের সমস্ত টাকা ওর পকেট থেকে আসবে এবং সে যাবে জেলখানায়। Bangladesh on the other hand, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, আপনি জানেন যে বাংলাদেশের লোকাল পুলিশ আপনাকে ধরতে আসবে না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের পুলিশ এরকম ব্যবস্থায় রাখে নাই যেখানে আমি এখানে বসে, আমেরিকাতে বসে আমি একটা ফাইল করতে পারবো, একটা কমপ্লেন্ট। কেন আমেরিকাতে বসে আমি কেন অনলাইনে কমপ্লেন্ট করতে পারবো না? আমাকে কেন থানায় লোকালে যাইতে হবে? আমি তো লোকালে যেতে পারবো না। কিন্তু জুরিসডিকশন কোথায়? আকামটা হয়েছে কোথায়? বাংলাদেশে হয়েছে। সো আমি তো এখানকার, আমার তো ডালাসের পুলিশ অফিসারের কাছে গেলে তো হবে না এটা, আমাকে তো বাংলাদেশেরই পুলিশ অফিসারকে যে বিচারটা দিতে হবে যে স্যার আপনার এলাকাতে একজন দুষ্কৃতিকারী এভাবে মানুষের আইডি খেয়ে দিচ্ছে, তাকে গ্রেফতার করবেন কিনা আপনার দায়িত্ব এখন। সেটা আমি বলার জায়গা পাচ্ছি না তো, কোথায় কেমনে অনলাইনে মানে একটা অফিসিয়াল রিপোর্ট ফাইল করে মানুষ? অনলাইনে করা যায় না ফাইল, এবং ফাইল করার পরে কিন্তু সেটা কোর্টে উঠবে, রাইট? অ্যান্ড আমেরিকাতে বেশিরভাগ কোর্টে আপনি অনলাইনে যোগ দিতে পারেন, অর্থাৎ কোর্টে চোরটাকে ধরবে, ধরে ওকে তো গ্রেফতার করার পর তো আমাকে যাইতে হবে, বাদী হয়ে তো আমাকে কথা বলতে হবে, তাই না? কোর্টে তো যাওয়া আমার পক্ষে সম্ভব না। সো আমি কি করব, এখান থেকে অনলাইনে কানেক্ট করব, ওইখানে কোর্টগুলোতে কিন্তু একটা স্ক্রিন থাকবে, যে স্ক্রিনের মধ্যে আমার চেহারা দেখা যাবে, আমার কথা শোনা যাবে, আমি আমার সাক্ষ্য দিব, আমি আমার শপথ নিব যে আমি শপথ করিতেছি যে সত্য বই মিথ্যা বলিব না, বলে আমি যা বলার ছিল বলবো, ডিফেন্ডেন্ট বলবে যা বলার আছে সেগুলা, ওর উকিল কথা বলবে, আমার উকিল কথা বলবে, যেটা সিভিলাইজড একটা কান্ট্রিতে হয়। কিন্তু বাংলাদেশ তো মনে হচ্ছে যে পাঁচশো বছর পিছিয়ে থাকার জন্য প্রতিযোগিতায় নেমেছে। বাংলাদেশে অনলাইনে কিছুই করা যায় না, বাংলাদেশে অনলাইনে একটা থানাতে বিচারও দেওয়া যায় না, আবার কোনো একটা কোর্টে কোনো খেলা উঠলে সেখানে আপনি অনলাইনে যেয়ে কথা বলতে পারবেন না। যেমন ধরা যাক যে এই বর্তমান যে ট্রাইব্যুনালটা হয়েছে, বিচার হবে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের, ভালো কথা, কিন্তু তোমার অনলাইন স্ক্রিন কোথায় ওখানে? আমি তো দেখলাম ভিডিওতে ছবিতে কোনো অনলাইন স্ক্রিন নাই। প্রত্যেকটা সাক্ষীকে কি কোর্টে আসতে হবে? কেন আসতে হবে? সে কি বরিশালে চিপায় বৈশাখী সাক্ষ্য দিতে পারবে না যে ওই দিন আমি এখানে ছিলাম সেখানে ছিলাম? সে কি মিরপুরের একটা বাসায় বসে বসে দিতে পারবে না? অথবা যারা অস্ট্রেলিয়াতে আছে সে কি অস্ট্রেলিয়া থেকে বলতে পারবে না যে জুলাই আগস্টে আমি বাংলাদেশে ছিলাম, তখন এই জিনিসগুলো আমার সামনে হয়েছে? আপনারা পারলে ক্যামেরা অন্যান্য মানুষের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আপনি যাচাই করে নেন, রাইট? কই কোনো অনলাইন সিস্টেম তো আমি দেখতেছি না, আছে কিনা জানি না, বাট আমি তো চোখে তো পড়ে নাই আমার। তাহলে এই ধরনের যারা মানে অনলাইন সাইবার ক্রাইম যারা করে বেড়াচ্ছে, সাইবার ক্রিমিনালদেরকে আপনি কেমনে ধরবেন? কারণ ওরা ইচ্ছা করে বাংলাদেশের আইন ব্যবস্থার মধ্যে এই ধরনের কোনো অনুচ্ছেদ রাখা হয় নাই, আর এটা থেকে সাফার করে নাই এমন কোনো পলিটিশিয়ান নাই। কিন্তু প্রত্যেকটা পলিটিশিয়ান জানে যে এই ধরনের ঘটনা ঘটে, প্রত্যেকটা এই ধর এই ফিল্ডে যারা আছে প্রত্যেকেই জানে এই ধরনের ঘটনা ঘটে, আইডি খেয়ে দিবে, আইডি ডিসেবল করে দিবে, আইডিতে অ্যাটাক করবে, এগুলো হয় এবং এগুলার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কোনো অপশন কিন্তু নাই, সেটা নিয়ে কেউ কোনো কথা বলে না। অনলাইনে কি দেখছেন যে সায়েদ আব্দুল্লাহ এত বড় বড় কথা বলে বেড়াচ্ছে, কখনো দেখছেন যে সে এগুলো নিয়ে কথা বলছে? অথবা অন্যান্য যে কোনো ফিগার, অন্যান্য যে কোনো মানুষ যারা অনলাইনে রেগুলার কথা বলতে আসেন, তাদের কাউকে কখনো দেখছেন যে তারা এইসব বিষয় নিয়ে কথা বলতেছে? বলে না কেন?
কারণ আমার মনে হয় কি যে যারা পলিটিশিয়ান তারা কিন্তু এগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হইতে পারে, বাট তাদের একটা বড় এজেন্ডা থাকে যে আজকে হয়তো শিবিরের পোলাপান আমার আইডি খেয়ে দিচ্ছে, কালকে আমি এই শিবিরের পোলাপানের মতন আমার পোলাপানতে অন্যদের আইডি খেয়ে দিব। সো এই বিষয়টা নিয়ে আমরা ঘাটাঘাটি না করি, এই বিষয়টাতে আমরা আইন না বানাই, এই বিষয়টাতে আমরা রেজুলেশনের কোনো অবস্থা না রাখি। এটা একটা কেমন যেন মনোভাব আর কি। তো আমার কিন্তু একলা আইডি যায় না, আমি কিন্তু আরো কিছু মানুষজনকে চিনি যাদের আইডিও দুই দিন পর পর চলে যায়। তো আমার যেটা জানার ইচ্ছা আর কি, আপনারা প্লিজ আমার ফেসবুক পেজ যেটা আছে ওটাতে ইনবক্স করতে, ওটাতে ইনবক্স করার থেকে বেটার হচ্ছে আমার ইমেল আইডিতে আপনারা ইমেল করেন যে আপনারও আইডি জঙ্গিরা খেয়ে দিচ্ছে, কবে কত তারিখে খাইছে, কয়টা আইডি খেয়ে দিচ্ছে জঙ্গিরা, সাইবার অ্যাটাক করে কয়জন আপনাকে কয়বার ডিসেবল করছে, এগুলো আমাকে প্লিজ লিখে পাঠায়েন। হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো যে কত বেশি মানুষ এফেক্টেড হয়েছে। কারণ প্রবলেমটা কি আপনাকে বলি, যার আইডি চলে গেল সে কিন্তু আর এসে বলতে পারে না যে স্যার আমার আইডি চলে গেছে, ভাই আমার আইডি চলে গেছে, কারণ তাকে আবার নেটওয়ার্কটা রিবিল্ড করতে তিন চার মাস চলে যায়। মানে আপনি আবার একটা নতুন আইডি খুলবেন, খোলার পর আপনি আবার পরিচিতদেরকে রিকোয়েস্ট পাঠাবেন, পরিচিতরা জিজ্ঞাসা করবে আসল আইডি নাকি ফেক আইডি, বলুন তো এমন একটি কথা যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানে না। আপনি ওটা বলবেন, এভাবে আপনি তিনশো চারশো জনকে যখন বলবেন তখন মিউচুয়াল ফ্রেন্ডগুলো হবে, তারপর আস্তে আস্তে আবারও ফ্রেন্ডরা নেটওয়ার্কে আসবে, তিন চার মাসের মধ্যে আপনি কষ্ট করে ফেসবুকটাকে আবারও রিবিল্ড করবেন, তখন ওরা আবার অ্যাটাক করে আইডি খেয়ে দেবে। সো ইভেনচুয়ালি আপনাদের গল্পগুলো কিন্তু আমরা জানি না। আমার যথেষ্ট পরিমাণ ফেসবুক প্রেজেন্স ছিল দেখে তাও আমি খুব দ্রুত রিকভার করতে পারি। যাদের এটা ছিল না তাদের তো আরো ডিফিকাল্ট হওয়ার কথা, তাই না? তার তো আরো কষ্ট হওয়ার কথা, তার গল্পটা তো কেউ জানেই না। সো আমার জানার ইচ্ছা যে এই গল্পগুলো আমার জানার ইচ্ছা, কালেক্ট করার ইচ্ছা, আমার এই বিগার পিকচারটা একটু বোঝার ইচ্ছা যে আসলে ঘটতেছে এটা কি জিনিস, মানে কয়জনের সাথে এটা হইলো, কারা কারা এটা সাফার করলেন, কবে করলেন, কোন সালের কোন মাসে আপনাকে কত তারিখে আইডি খেয়ে দিয়েছিল, এগুলো নিশ্চয় আপনার মনে থাকতে পারে, স্ক্রিনশট থাকতে পারে, খুঁজে বের করে আমাকে ডিটেলসগুলো দয়া করে আমার ইমেল আইডিতে একটু পাঠায়। আমি এগুলোকে কম্পাইল করব, তারপরে এগুলোকে আমরা একটা তথ্য হিসাবে আমরা এক জায়গাতে সাজায় রাখবো। এটা কাজে লাগবে সামনে ফাইট করতে, এই জিনিসটাকে এগুলো কাজে লাগবে, কারণ পুলিশ তো আলাদা করে কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাই না? তো আমাদেরকে পদক্ষেপ নিতে হবে এবং এটা নেওয়ার জন্য আমাদের অনেকগুলো গ্রাউন্ড ঠিক করতে হবে। একটা হচ্ছে এরকম লিগাল গ্রাউন্ড, একটা হচ্ছে এরকম এভিডেন্স গ্রাউন্ড। সো আমার প্ল্যানটা আমি এখানে ব্যাখ্যা করতে চাই না এবং ক্যামেরাতে প্রকাশ্যে এগুলো নিয়ে কথা বলা ঠিক হবে না, বাট আমার ওই গ্রাউন্ডগুলোকে প্রিপেয়ার করার জন্য আপনাদের হেল্প দরকার। সো আশা করি যারা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অথবা আপনারা যাদেরকে চেনেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের বন্ধু বান্ধব, তাদেরকে ভিডিওটা পাঠাইতে পারেন, বলতে পারেন যে কেপি ভাই চাইতেছে যে আপনাদের তথ্যগুলো যাতে আমার কাছে দেওয়া হয়। এবং আমি জানতে চাই যে কতগুলা গ্রুপ আছে এখানে, মানে ধরেন যে আমার আইডি যে ছয়বার গায়েব করে দেওয়া হয়েছে, ছয়বার যে একই গ্রুপ করছে কিন্তু কোনো গ্যারান্টি নাই, হইতে পারে দুইবার আওয়ামী লীগ করছে, দুইবার খেলাফতপন্থী কোনো একটা জঙ্গি সংগঠন করছে, একবার শিবির করছে, একবার হয়তো বিএনপি করছে, আমি তো জানি না। কিন্তু এই জিনিসগুলো যখন আপনারা সবাই পাঠাবেন তখন বুঝতে পারবো যে কোন কোন দলের লোকজন, কোন কোন পক্ষের লোকজন কিভাবে কিভাবে ডিসেবল করে, তখন আমরা বুঝতে পারবো যে কার কার কার্যক্ষেত্র বা কর্মপরিধি বা কর্ম মানে এসব পদ্ধতিগুলা কার কিরকম এটা বুঝতে পারলেও কাজ হবে, কারণ শত্রু তো চিনতে হবে। জেনে রাখতে পারেন, আপনি আওয়ামী লীগের লোক হন, বিএনপির লোক হন, শিবিরের লোক হন, হেফাজত ইসলামের লোক হন, খেলাফতের লোক হন, আইএসের লোক হন, আনসারুলের লোক হন, I don't care, আপনারা সবাই ইকুয়ালি খারাপ ক্রিমিনাল। এটা এই যে আওয়ামী লীগ আমি, তাই আমি হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে উড়াই দিচ্ছি, এটা করা যাবে না। আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির আইডিও উড়াইতে পারবেন না। যদি উড়ান তাহলে আপনাকেও আমি পার্সোনালি নিব, আপনার বিরুদ্ধে আমি একই ফাইট করব। যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে উড়াই দেন, আপনাকেও আমি পার্সোনালি নিব, আপনার বিরুদ্ধে আমি একই ফাইট করবো। যদি আপনি ইসলামের অবমাননাকারীদেরকে উড়াই দেন, তাহলেও আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ করব। যদি আপনি ইসলামপন্থীদেরকে উড়াই দেন, তাহলেও আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ করব। যেগুলো একেবারে লেজিট কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করে না, যেমন ধরা যাক জঙ্গিবাদ প্রচারণা, সেটাকে আপনি জঙ্গিবাদ প্রচারণার রিপোর্টে ওটাকে নামানো নামাতে হবে আর কি, ওটাকে আপনাকে ট্রুথফুল থাকতে হবে। আপনি ওইখানে আবার যে ফেক কপিরাইট দিয়ে দিয়ে নামাইলে হবে না। এই জিনিসগুলো আমাদের নীতিগত জায়গা থেকে সব জায়গাতে একই রকম থাকতে হবে। এমন না যে আমার সাথে হচ্ছে দেখে আমি ওটা করবো ওর সাথে, এটা কিন্তু আমি চাইলে করতে পারি। আমি কিন্তু কয়েকটা নিয়ম জানি যেগুলাতে খুবই সলিডভাবে আমি অনেক আইডি খেয়ে দিতে পারবো, কিন্তু আমি কিন্তু সেটা করতেছি না, আর আমি করতে চাইও না এবং করবো না। এটা তো একটা প্রিন্সিপালের ব্যাপার। আমি যেটা ওদেরকে আমি যেটার জন্য ধরবো সেটা আমি তখনই ধরতে পারবো যখন নীতিগতভাবে আমি স্বচ্ছ এবং পরিষ্কার। এখন পর্যন্ত আমি নীতিগতভাবে স্বচ্ছ এবং পরিষ্কার, এই জন্য আমি আপনাদের কাছে এই কল ফর অ্যাকশনটা করতেছি যে আমাকে হেল্প করেন, আপনারা তথ্যগুলো আমাকে দেন, এগুলো নিয়ে আমরা একটা কাজ করি। তো আজকের মতন এতটুকুই, এটা বলার জন্য আসছিলাম। যেহেতু ফেসবুক নাই, আমাকে তো ফেসবুকে পাবেন না, বাট আমার ওই পেজে সবাই লাইক দিয়ে রাখতে পারেন। আজকের মতন বিদায়, আবার কথা হবে। ভালো থাকবেন সবাই।